আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম, লক সিস্টেমের 6 ইঞ্চি এবং লক সিস্টেমের 8 ইঞ্চি। এই প্রোডাক্টগুলো হচ্ছে যে সকল ভাইদের সময় বাড়াতে চান, যাদের পেনিস শক্ত হয়, সবই ঠিক আছে, কিন্তু আপনারা মেডিসিন ছাড়া সহবাসের সময়টাকে বৃদ্ধি করতে চান, তাদের জন্য আজকে আমাদের এই দুইটা প্রোডাক্ট। এই দুইটা প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণ ফুল সিলিকনের তৈরি এবং এগুলোর সাইজ হচ্ছে এটা 6 ইঞ্চি এবং এটা 8 ইঞ্চি। যাদের পেনিস 5 ইঞ্চির ওপরে তাদের জন্য এটা, এবং যাদের পেনিস 5 ইঞ্চি বা 4.5 ইঞ্চির নিচে তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। তো দুইটা প্রোডাক্টই এরকম ইনটেক বক্সে আসে, আপনারা অর্ডার দিলে এটার উপরে র্যাপিং করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। তো আমরা আজকে দেখব প্রোডাক্টগুলো কিভাবে ব্যবহার করা লাগে বা প্রোডাক্টগুলো কীরকম। তো সর্বপ্রথম আসি আমরা এই 6 ইঞ্চি যে এই নতুন প্রোডাক্ট ইয়াংম্যানের লক লাভ, এই প্রোডাক্টের ব্যাপারে। তো এই প্রোডাক্টটা আপনারা যাদের পেনিস সহবাসের সময় কম দিতে পারে তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। এটা হচ্ছে যাদের পেনিস 5 ইঞ্চির নিচে, 4.5 ইঞ্চির নিচে, যাদের 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি এই সাইজগুলো যাদের, তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু লক লাভ এবং প্রোডাক্টের কোয়ালিটি একেবারে রিয়েল পেনিসের মতো। এটার ভিতরে আপনার 5 ইঞ্চি জায়গা, আগা হবে 1 ইঞ্চি বাড়তি, মোট 6 ইঞ্চি। লক সিস্টেমও আছে এটাতে। তো প্রোডাক্টটা কীরকম হবে আমি আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি, এটা কিন্তু সম্পূর্ণ 6 ইঞ্চি, এটার ভিতরে 5 ইঞ্চি জায়গা, আগে 1 ইঞ্চি বাড়তি। এটার ভিতরে একটি ফোম থাকে, ফোমটা বের করে ফেললে কিন্তু প্রোডাক্টটা একদম সফট, দেখতে পাচ্ছেন একেবারে সফট। এই প্রোডাক্টটা আপনারা আপনাদের ছোট পেনিসে ব্যবহার করে পেনিসের যে সেন্সিটিভিটিটা কমিয়ে সহবাসটাকে অনেক দীর্ঘ সময় করতে পারবেন, ঠিক আছে। এই সহবাসটাকে এটা আপনার এখন যদি 1 থেকে 1.5 মিনিট সময় পান, এটা আধা ঘন্টা পর্যন্ত আপনার সময় বৃদ্ধি করতে পারবে এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটা সিলিকনের হওয়ায় এটা ব্যবহার করলে আপনার বা আপনার স্ত্রীর কোনো সমস্যা হওয়ার বা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এই প্রোডাক্টগুলো খুব সফট, ওপরের ভেন্সগুলো খুবই সফট, একেবারে সফট, দেখতে পাচ্ছেন একেবারে রিয়েলের মতো, ঠিক আছে। আর এই প্রোডাক্টটার আগা হবে 1 ইঞ্চি বাড়তি, ভিতরে 5 ইঞ্চি জায়গা, মোট 6 ইঞ্চি। তো যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, তারা যাদের পেনিসটা ছোট তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা যদি নিতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তারপরে আসে আমাদের এই 8 ইঞ্চি jambu condom বা 8 ইঞ্চি লক লাভ কন্ডম, যেটাই বলেন, সুপার লক জাম্বু। এই প্রোডাক্টটা হচ্ছে 8 ইঞ্চির মধ্যে সবচেয়ে বড় সাইজ, মানে কন্ডমের মধ্যে সবচেয়ে বড় সাইজ। আর এই প্রোডাক্টটা কিন্তু খুবই হাই কোয়ালিটির, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই প্রোডাক্টটা খুবই সুন্দর, এটাতে লক সিস্টেমও আছে অনেক বড় সড়োভাবে। এই প্রোডাক্টটা আপনার শরীরের সাথে কিন্তু খুব সুন্দরভাবে যে এইভাবে সেট হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন শরীরের সাথে এইভাবে সেট হয়ে গেলে কিন্তু আপনি খুব আরামদায়কভাবে প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। এটার ভিতরে একটি ফোম থাকে, এই যে ফোমটা থাকে, এই ফোমটা বের করে ফেললে প্রোডাক্টটা কিন্তু এটাও কিন্তু খুবই সফট।
আমি আবারও বলছি, এই প্রোডাক্টগুলো যে সকল ভাইদের পেনিস শক্ত হয় শুধুমাত্র তাদের জন্যই, এবং যাদের পেনিস দুর্বল থাকে তাদের জন্য আমাদের লক লাভ কন্ডম, সরি লক লাভ কন্ডম না, তাদের জন্য আমাদের <clears throat> bell সিস্টেমের কন্ডম বা বেল সিস্টেমের পেনিস, ওগুলো নিতে পারেন যাদের বয়স বেশি বা ডায়াবেটিক্স। আর এই প্রোডাক্টটা হচ্ছে যাদের পেনিস 4.5-এর ওপরে, যেমন 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি, এই সাইজগুলোর জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। এটার ভিতরে 6.5 ইঞ্চি জায়গা এবং আগা হবে 1.5 ইঞ্চি বাড়তি, এটার আগা 1 ইঞ্চি এবং এটার আগা 1.5 ইঞ্চি বাড়তি। তো আমাদের এখন স্টকে এই দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবল হবে। আপনাদের যার যেটা প্রয়োজন, যাদের ছোটো সাইজ প্রয়োজন তাদের জন্য এটা, এবং যাদের বড় সাইজ প্রয়োজন তাদের জন্য এইটা। এই দুইটা প্রোডাক্ট যারা নিতে চান তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করে ফেলুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশ। তো যাদের প্রয়োজন তারা আর দেরি না করে কল দিন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।